Hello everyone, I hope তোমরা সবাই ভালো আছো। আশা করছি পড়াশোনা খুবই ভালোই চলছে। তো যেমনটা আমি বলেছিলাম, আমাদের এই ইউটিউব চ্যানেলে অর্থাৎ ফ্রি ফিলসফি ফ্রি ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন ক্লাস আসবে। প্রত্যেক দিন তো না, মানে প্রত্যেকটা টপিক ধরে ধরে ক্লাস আসবে যেরকম তোমাদের সিলেবাসে রয়েছে। তো আজকে আমাদের 3 নাম্বার ক্লাস। তো 3 নাম্বার ক্লাসের আগে যেটা আমি বলতে চাচ্ছিলাম যে তোমাদের সেকেন্ড ক্লাসে কিছু আমি স্কিপ করে গেছিলাম। স্কিপ বলতে আমি বলেছিলাম যে এর পরের দিন ক্লাসে আমি করিয়ে দেব। তো প্রথমে সেটা আমরা দেখে নিই। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই ষড়দর্শন মানে 6টি ষড়দর্শন বলতে 6টি দর্শনকে বলা হয়েছে ভারতীয় দর্শনে। এর আগের ক্লাসটা যদি তোমরা দেখে থাকো, সেখানে আমি বলেছিলাম টোটাল ভারতীয় দর্শন বা সম্প্রদায় হচ্ছে 9টি বা 9টি স্কুল রয়েছে। সেই 9টি স্কুলের মধ্যে 6টি হচ্ছে আস্তিক দর্শন, 3টি হচ্ছে নাস্তিক দর্শন। তো নাস্তিক দর্শন কি কি? JCB, আমি বলেছিলাম যে JCB, Jain, Charvaka, Buddhism, এরা হচ্ছে নাস্তিক। আর বাকি যারা রয়েছে বা 6টি স্কুল রয়েছে, সেই বাকি 6টি স্কুল হচ্ছে আস্তিক দর্শন। ওই বাকি 6টি কি কি? ন্যায় দর্শন, বৈশাসিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন এবং উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন, যেটা আমরা বলতে পারি। তো এবার এই যে 6টি দর্শন রয়েছে, এই 6টি দর্শন হচ্ছে আস্তিক দর্শন। আর আস্তিক দর্শন কাদের বলে? যারা বেদের প্রামাণ্যকে স্বীকার করে। তবুও আমি তোমাদের এখানে একটা কথা বলে রাখতে চাই যে আস্তিক দর্শন হওয়া সত্ত্বেও কিন্তু ঈশ্বরকে বিশ্বাস করেননি কারা, সেই জিনিসটা কিন্তু আমি যখন তোমাদের সিলেবাসটা বোঝাই তখন বলে দিয়েছিলাম, বা তোমরা হয়তো সিলেবাস যখন অ্যানালাইজ করেছিলাম, তোমরা যদি না দেখে থাকো সেই জিনিসটা দেখবে যে আমি বলেছিলাম আস্তিক দর্শন হওয়া সত্ত্বেও কিন্তু দুজন বা দুটো সম্প্রদায় রয়েছে যারা কিন্তু ঈশ্বরকে বিশ্বাস করে না। তো এবার চলো এই ন্যায় দর্শন কি নিয়ে আলোচনা করে। ন্যায় দর্শন সাধারণত জ্ঞানের বিশ্লেষণ করে, সেটা যুক্তির মাধ্যমে আর প্রমাণের মাধ্যমে। খুব ইম্পর্টেন্ট বিষয়, তোমরা দেখে নিও। আমি ইংলিশটাও দিয়ে দিচ্ছি এখানে যে ন্যায় দর্শন কি করে, অ্যানালাইজ অফ নলেজ, নলেজের বিশ্লেষণ করে, সেটা কিভাবে, based on logic and proof, মানে যুক্তি ও প্রমাণের মাধ্যমে। এই ইপিস্টেমোলজি মানে জ্ঞান তথ্য। বৈশাসিক দর্শন, বৈশাসিক দর্শন কি নিয়ে আলোচনা করে? পদার্থ নিয়ে আলোচনা করে, যেটাকে আমরা ইংলিশে বলি অ্যাটমিক, পরমাণু, সরি অ্যাটমিক মানে পরমাণু। তো এই অ্যাটমিক যুক্ত হয়ে হয়ে একটা অ্যাটম, দুটো প্লাস আরেকটা অ্যাটম প্লাস আরেকটা অ্যাটম, এইভাবে অ্যাটম যুক্ত হয়ে হয়ে পদার্থ তৈরি হয়, যাকে আমরা ইংলিশে বলি সাবস্টেন্স। তো বৈশাসিক দর্শন বিশেষ করে বস্তু ও তাদের গুণাবলী, পদার্থ তথ্য বিশ্লেষণ করে। খুব ইম্পর্টেন্ট বিষয়, বারবার বলছি যে ন্যায় দর্শন জ্ঞান নিয়ে আলোচনা করে, সেটি যুক্তির মাধ্যমে ও প্রমাণের মাধ্যমে। আমি একটু ইয়েটা কমিয়ে দিই।
আর অন্যদিকে বৈশেষিক দর্শন কি নিয়ে আলোচনা করে? পদার্থ নিয়ে। ঠিক একইভাবে সাংখ্য দর্শন, ন্যায় দর্শন ও বৈশেষিক দর্শনকে আমরা সমানতন্ত্র বলি, কারণ এই দুজন সম্প্রদায় বা ন্যায় দর্শন ও বৈশেষিক একই কথা বলবে, সিমিলারিটিস রয়েছে, কিন্তু তবে কিছু কিছু জায়গায় পার্থক্য আছে। তোমাদের পরীক্ষায় আসতে পারবে বা আসতে পারে যে সমানতন্ত্র দর্শন কোন দুটি, তখন তোমাদের ম্যাচ কলামে দিয়ে দিতে পারে, তখন হচ্ছে ন্যায় ও বৈশেষিক দর্শন, ন্যায় ও বৈশেষিক দর্শন। এবার সাংখ্য দর্শন, সাংখ্য দর্শন কি নিয়ে আলোচনা করে? প্রকৃতি নিয়ে আলোচনা করে ও পুরুষ নিয়ে আলোচনা করে। প্রকৃতি ও পুরুষের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা নিয়ে আলোচনা করি। তারপরে যোগ দর্শন, যোগ দর্শনের মেন কাজ হলো যে ধ্যানের মাধ্যমে আমরা, যোগ মানে ইংলিশে যাকে আমরা বলি যোগা, কাকে বলি? যোগাকে বলি। এই যোগা কি হয়? Mental discipline and meditation. তুমি কিভাবে তোমার মানসিকের মাধ্যমে তোমার মানসিক কেমন হয়েছে সেইভাবে ধ্যান করাটাকেই বলা হচ্ছে যোগ দর্শন। অ্যাকচুয়ালি যোগ দর্শনের মেন কাজ হচ্ছে এই ধ্যানের মাধ্যমে আত্ম উপলব্ধি করা। এইটুকু মনে রাখো, কারণ এর ডিটেলসে আর যাওয়ার দরকার নেই, তোমাদের সিলেবাসটা বেশ অতটা ডিপলি নেই যতটা নেটে রয়েছে। তো আমি তোমাদের সিলেবাস ধরে ধরেই বোঝানোর চেষ্টা করছি যাতে তোমরা ওইটার মধ্যেই থাকো। যেরকম আমি সাংখ্য দর্শন বলে দিলাম যে সাংখ্য দর্শন কি নিয়ে আলোচনা করে, প্রকৃতি এবং পুরুষ নিয়ে আলোচনা করে। প্রকৃতিকে উনি কি বলবেন? প্রকৃতিকে বলবেন যে আনকনসিয়াসনেস, আর পুরুষকে বলবেন কনসিয়াসনেস। মানে আনকনসিয়াসনেস মানে অচৈতন, প্রকৃতি হচ্ছে অচৈতন আর পুরুষ হচ্ছে চৈতন। একে দেখো প্রকৃতি, এখানে পুরুষ লিখে দিয়েছে যে চৈতন আত্মা, আর অন্যদিকে প্রকৃতি হবে অচৈতন। তারপরে মীমাংসা, মীমাংসা কি নিয়ে আলোচনা করি? বৈদিক কর্মগুলো, বেদে কি কি রয়েছে, কি করতে হবে, নিষ্কাম কর্ম, সকাম কর্ম, তারপরে কর্মের আবারও অনেক ভাগ রয়েছে, প্রারব্ধ কর্ম, অনারব্ধ কর্ম, এই জায়গাগুলো নিয়ে আলোচনা করা আছে। আমি সেটাও তোমাদের বলবো যখন আমরা পার্টিকুলার মীমাংসা দর্শনে ঢুকবো। তারপর বিভিন্ন ধর্মানুষ্ঠান নিয়ে আলোচনা করছে। এবার উত্তর মীমাংসা কি নিয়ে আলোচনা করে? উত্তর মীমাংসা বা বেদান্ত দর্শন যেটাকে আমরা বলি, তিনি আলোচনা করেন আত্মা নিয়ে, ঈশ্বর নিয়ে ও ব্রহ্ম নিয়ে। এই তিনটা নিয়ে মোটামুটি ওরা আলোচনা করে। তো এখানে আমরা কি পেয়ে গেলাম যে ভারতীয় দর্শনে টোটাল 9টি স্কুল রয়েছে, তার মধ্যে আস্তিক হচ্ছে 6টি, নাস্তিক হচ্ছে 3টি। এই আস্তিক নাস্তিক কি কি? সেটা হচ্ছে জেসিবি অর্থাৎ জৈন, চার্বাক এবং বৌদ্ধিজম। আর অন্যদিকে হচ্ছে ন্যায় দর্শন, বৈশেষিক দর্শন, সাংখ্য দর্শন, যোগ দর্শন, মীমাংসা দর্শন এবং বেদান্ত দর্শন। এরা হচ্ছে আস্তিক। এই আস্তিকের মধ্যে মানে বেদকে স্বীকার করলেও ঈশ্বরকে স্বীকার করেননি, আস্তিক হওয়া সত্ত্বেও ঈশ্বরকে স্বীকার করেননি। ও দুটো সম্প্রদায়ের নাম কিন্তু আমি সিলেবাস অ্যানালাইজ করার সময় বলেছিলাম।
তো ন্যায় দর্শন যুক্তি বা প্রমাণ নিয়ে আলোচনা করে, বৈশাসিক দর্শন পদার্থ নিয়ে আলোচনা করে, সাংখ্য দর্শন পুরুষ ও প্রকৃতি নিয়ে আলোচনা করে, যোগ দর্শন ধ্যানের মাধ্যমে যে আত্ম উপলব্ধি তা আলোচনা করে, মীমাংসা দর্শন বৈদিক কর্মগুলি, বেদে কি কি কর্ম করা আছে, নিষ্কাম কর্ম, সকাম কর্ম, প্রারব্ধ কর্ম, অনারব্ধ কর্ম, এগুলো কর্মের কথা বলা হয়েছে। এবং বেদান্ত দর্শনে আত্মা, ঈশ্বর ও ব্রহ্মতত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে। তো এটাই বোঝানোর ছিল, এর আর ডিপলি বোঝানোর কোনো দরকার পড়বে না। জাস্ট এবার হচ্ছে এই জিনিসটা বোঝাতে হবে, কারণ ত্রিবিধ দুঃখ তোমাদের সিলেবাসে রয়েছে যে ত্রিবিধ দুঃখ, এই ত্রিবিধ দুঃখটা কি কি, ত্রিবিধ দুঃখের মধ্যে কি কি পড়ছে, থ্রি ফোল্ড অফ সাফারিং বা থ্রি ফোল্ড সাফারিং। প্রথম হচ্ছে আধ্যাত্মিক দুঃখ, দ্বিতীয় হচ্ছে আদি ভৌতিক দুঃখ এবং তৃতীয়টি হচ্ছে আদি দৈবিক দুঃখ। কি কি বললাম মনে রাখবে, তোমাদের পরীক্ষায় আসতে পারে। আধ্যাত্মিক দুঃখ, আদি ভৌতিক দুঃখ, আদি দৈবিক দুঃখ। এই আধ্যাত্মিক দুঃখের মধ্যে কি কি পড়ে? শরীর ও মনের দুঃখ, যেমন রোগ, ভয়, লোভ, ক্রোধ, এইসব পড়ে। এবং আদি ভৌতিক দুঃখের মধ্যে পড়ে জীব জন্তু দ্বারা সৃষ্ট কষ্ট। এবং আদি দৈবিকের মধ্যে পড়ে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কষ্ট, যেমন বৃষ্টি, ভূত, অপদেবতা। আদি দৈবিক অ্যাকচুয়ালি সুপার ন্যাচারাল আমরা যেগুলোকে বলি, মানে ভূত, ঘোস্ট, যেটাকে আমরা ইংলিশে বলি ঘোস্ট বা ভূত, এই ভূতের কথা এখানে বলা আছে। মানে আদি দৈবিক বলতে এসব ভূতের দুঃখ, আর আদি ভৌতিক বলতে জীবজন্তু দ্বারা সৃষ্ট যে জিনিসগুলো, আর আদি আধ্যাত্মিক দুঃখ মানে আমাদের শরীর বা মনের দুঃখ। এছাড়াও ভারতীয় দর্শনকে কিন্তু মোক্ষশাস্ত্র বলা হয়। কি বলা হয়? মোক্ষশাস্ত্র। এই জায়গায় আমি একটা জিনিস বলতে চাই যে ন্যায় দর্শনকে কিন্তু বলা হয় প্রমাণ শাস্ত্র। ন্যায় দর্শনকে কি বলা হয়? ন্যায় দর্শনকে বলা হয় প্রমাণ শাস্ত্র, প্রমাণ শাস্ত্র। আর বৈশাসিক দর্শনকে বলা হয় প্রমেয় শাস্ত্র, প্রমেয় শাস্ত্র। খুব ইম্পর্টেন্ট বিষয় মনে রাখবে। ন্যায় দর্শনকে বলা হয় প্রমাণ শাস্ত্র আর বৈশাসিক দর্শনকে বলা হয় প্রমেয় শাস্ত্র। কিন্তু কেন বলা হয় সেটাও বলবো। যাই হোক, তো এখানে আর তোমাদের, হ্যাঁ, এটাও খুব ইম্পর্টেন্ট বিষয় যে দর্শন শুধু, ভারতীয় দর্শন শুধু যে চর্যা নিয়ে আলোচনা করে তা কিন্তু নয়, তার সাথে চর্যাও নিয়ে আলোচনা করে, চর্চা ও চর্যা দুটোই নিয়ে আলোচনা করে। আর ভারতীয় দর্শনের মূল উৎস কি? ভারতীয় দর্শনের মূল উৎস হচ্ছে বেদ। তোমরা এই পিডিএফটা একটু দেখে নিবে বা পারলে লিখে নিবে। ভারতীয় দর্শনের মূল উৎস বা ভিত্তি হচ্ছে তোমার বেদ। এই বেদ থেকে, বেদ শব্দটি এসেছে বিদ ধাতু থেকে, যার অর্থ হচ্ছে জানা বা জ্ঞান, যার অর্থ হচ্ছে জানা বা জ্ঞান। এই বেদের প্রামাণ্য হিসাবে একটা হচ্ছে আস্তিক দর্শন, অন্যটি নাস্তিক দর্শন। আমি বললাম যে আস্তিক দর্শন কাদের বলে, নাস্তিক দর্শন কাদের বলে এবং কারা নাস্তিক দর্শন, এটা অলরেডি আলোচনা হয়ে গেল।
এবার দর্শনের উদ্দেশ্য কি? ভারতীয় দর্শনের উদ্দেশ্য হচ্ছে তথ্য জ্ঞানের মাধ্যমে যুক্তি। বিভিন্ন তথ্য জ্ঞানের মাধ্যমে যুক্তি দেওয়াই হচ্ছে ভারতীয় দর্শনের কাজ। এই জ্ঞানকে, ভারতীয় দর্শনে জ্ঞানকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, অপরা জ্ঞান এবং পরাজ্ঞান। অপরা জ্ঞান মানে কি? ইন্দ্রিয় ও বুদ্ধি দিয়ে প্রাপ্ত যে সাধারণ জ্ঞান, মানে <clears throat> আমরা যে জ্ঞানটা পাচ্ছি, আমরা যে চোখের মাধ্যমে, ধরে নাও এখন তোমরা এই স্ক্রিনে এই ক্লাসটা দেখছো, দেখার ফলে যে জ্ঞানটা পাচ্ছ, মানে তোমার ইন্দ্রিয়ের মাধ্যমে পাচ্ছ, তুমি চোখ দিয়ে দেখছো, এটা হচ্ছে তোমার অপরা জ্ঞান। আর পরাজ্ঞান মানে কি? এই ইন্দ্রিয়ের বাইরে, মানে আত্মদর্শনের মাধ্যমে প্রাপ্ত উচ্চতর জ্ঞান, ইন্দ্রিয়ের বাইরে। শুধু তুমি যে ইন্দ্রিয় দিয়ে দেখবে তা কিন্তু নয়, এই ইন্দ্রিয়ের বাইরে যে জ্ঞানগুলো রয়েছে, অর্থাৎ তুমি তোমার মন দিয়েও দেখতে পারো, আত্মদর্শন অর্থাৎ নিজের যে অভ্যন্তরীণ অন্তর রয়েছে সেই অন্তর থেকে দেখা জিনিসটাকে বলা হচ্ছে পরাজ্ঞান। তো যাই হোক, এটা ছিল তোমাদের মানে যেটা আমি স্কিপ করে গেছিলাম সেই জিনিসটা বোঝানোর জন্য। তবুও তোমরা চাইলে এই জিনিসটা দেখতে পারো আরও বিশেষভাবে। আমি পজ করছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। নেওয়া হয়ে গেছে আশা করছি। এবার আমরা চলে যাব থার্ড ক্লাস, অর্থাৎ ক্লাস নাম্বার 3, যেটা আমি তোমাদের বলেছিলাম যে 3 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব। এই 3 নম্বর ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে তোমাদের কোশ্চিন হবেই হবে। প্রথমত ভারতীয় দর্শনের কয়েকটি মৌলিক ধারণা কি কি, সেটা হচ্ছে প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমাতা। এই চারটি হচ্ছে খুব ইম্পর্টেন্ট। প্রমা, প্রমাণ, প্রমেয়, প্রমাতা। প্রমাণ কি? ফর এক্সাম্পল তোমাদের সামনে একটা কি রয়েছে, বুক রয়েছে, বুক রয়েছে। এটা তোমাদের একটা বুক বা বই। এই বইটা যেমন আছে, এই বইটা সম্পর্কে যে তোমাদের জ্ঞান, সেই জ্ঞানটা হচ্ছে প্রমা। বইটা যখনই তোমরা দেখলে, দেখার ফলে যে জ্ঞানটা হলো সেই জ্ঞানটা হচ্ছে প্রমা। অর্থাৎ যথার্থ যে জ্ঞান, যথার্থ জ্ঞান বা সত্য জ্ঞান, সেটাই হচ্ছে তোমার প্রমা বা ভ্যালিড জ্ঞান। এই বইটা যেই দেখলে, বইটা সম্পর্কে তোমার জ্ঞান হলো, এটা হচ্ছে তোমার যথার্থ জ্ঞান বা প্রমা। ভারতীয় দর্শনে বা ন্যায় দর্শনে তোমরা বিশেষ করে একটা সংজ্ঞা পাবে যে তদ্বতী তৎপ্রকর অনুভব যথার্থ, অর্থাৎ যে পদার্থ যে ধর্ম বিশিষ্ট, অনুভবে তাকে সেই ধর্ম বিশিষ্ট রূপে জানা হলো প্রমা। এই অ্যাকচুয়ালি এই জিনিসটা কি বলতে চেয়েছে, এই সংজ্ঞাটার মধ্যে কি বলতে চেয়েছে যে তদ্বতী তৎপ্রকার অনুভব যথার্থ, অর্থাৎ যে পদার্থ, এই বইটি তো একটি পদার্থ, জড় বস্তু বা জড় পদার্থ, এই পদার্থ, এই বইটির যে ধর্ম রয়েছে, এই বইটির যে ধর্ম বৈশিষ্ট্য রয়েছে সেটিকে ঠিক ওইভাবে জানাই হচ্ছে প্রমা। যেরকম তোমাদের কি মনে হলো এটি একটি বই, এটা যে জ্ঞানটা হলো এটা হচ্ছে প্রমা। এবার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে তুমি কিভাবে দেখলে, যথার্থ জ্ঞান লাভের উপায়। তুমি হয়তো এটা চোখ দিয়ে দেখলে, তাই না? চোখ দিয়ে দেখলে তাহলে তোমার চোখ হচ্ছে চোখ, সরি চোখ হয়ে গেছে চোখ। তাহলে তুমি যে এই চোখ দিয়ে দেখলে এটা হচ্ছে প্রমাণ। প্রথমত কি বললাম, এই বইটির যে জ্ঞান, বইটি কিন্তু নয়, বইটির যে জ্ঞানটা হলো সেই জ্ঞানটা হচ্ছে তোমার প্রমা। আর প্রমাণ কি, তুমি কিভাবে এই জ্ঞানটা পেলে, তুমি তোমার চোখ দিয়ে পেলে, মানে যথার্থ জ্ঞান লাভের উপায়। দেখো প্রমা হচ্ছে জ্ঞানের উপায়, তুমি কিভাবে এই জ্ঞানটা পাচ্ছ সেটা প্রত্যক্ষর মাধ্যমে হতে পারে, অর্থাৎ তুমি দেখে হতে পারে, বা অনুমান করে হতে পারে, বা উপমান করে হতে পারে। এছাড়াও আরেকটা রয়েছে যেটা শব্দ হতে পারে। ন্যায় দর্শনে যেহেতু এই চারটি স্বীকার করেছে, এছাড়াও পুরো ভারতীয় দর্শনে ছয়টি স্বীকার করা হয়েছে, অর্থাপত্তি, অনুপলব্ধি, এগুলো হচ্ছে প্রমাণ। মানে তুমি কিভাবে জ্ঞানটা পাচ্ছ, তোমরা কিভাবে জ্ঞানটা পাচ্ছ, এটা হচ্ছে প্রমাণ। এবার প্রমেয় কি? প্রমেয় হচ্ছে বিষয়টি, এই যে বইটা, এটা হচ্ছে বিষয়, বিষয় বা জ্ঞেয় বস্তু, জ্ঞেয় বস্তু, বস্তু বা বিষয়টা হচ্ছে তোমার প্রমেয়। আবার শুরু থেকে বলছি, এই বইটা যে দেখলে বইটা সম্পর্কে তোমার জ্ঞান হলো, জ্ঞানটা হচ্ছে প্রমা। কিন্তু তুমি ওই জ্ঞানটা কিভাবে পেলে? চোখ দিয়ে, হয়তো প্রত্যক্ষ করে বা অনুমান করেও পেতে পারো, শব্দের মাধ্যমে পেতে পারো। এই যে আমি তোমাদের এখন বলে বলে <clears throat> জ্ঞানটা দিচ্ছি, তো তোমরা এটা শব্দের মাধ্যমে পাচ্ছ না, তো এটাও একটা প্রমাণ। <clears throat> তুমি অ্যাকচুয়ালি কিভাবে ওই জ্ঞানটা পাচ্ছ, মানে যথার্থ জ্ঞান লাভের উপায়, উপায় কেমন করে পাচ্ছ জ্ঞান, চোখ দিয়ে। তারপর হচ্ছে প্রমেয়। প্রমেয় কি? বিষয়টা, এই যে বইটা, বইটা বা এই বিষয়টা বা এই বস্তুটা, আমি শুরুতেই বললাম এটা একটা জড় বস্তু বইটা, তো এই বস্তুটা হচ্ছে প্রমেয়। এবার প্রমাতা কি? প্রমাতা হচ্ছে এই যে চোখ দিয়ে দেখলে, কে দেখলে? তুমি দেখলে, তাই না? তুমি বা অধিকারী, অধিকারী, তুমি, তুমি যে দেখলে বা তোমাকে অধিকারী বলা হয়, তুমি হচ্ছে প্রমাতা। অ্যাকচুয়ালি তুমি দেখছো, কি দিয়ে দেখছো? চোখ দিয়ে দেখছো, তুমি হচ্ছে প্রমাতা। কি দিয়ে দেখছো? চোখ দিয়ে, এটা হচ্ছে প্রমাণ। কিটাকে দেখছো? বইটাকে দেখছো, এটা হচ্ছে বিষয় বা বস্তু, সেটাকে বলা হচ্ছে প্রমেয়। তারপরে এটা সম্পর্কে যে জ্ঞান হচ্ছে সেটাকে বলা হচ্ছে প্রমা। তাহলে তোমাদের ক্লিয়ার হলো? আমি এক লাইনে এখানে সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এবার একটু আমরা ডিসক্রিপশনে চলে যাব, এরপর যাব তারপরে পুরুষার্থ, তারপরে কর্ম ও পূর্ণজীবনবাদ বা পূর্ণজন্মবাদ যেটাকে আমরা বলি রিবার্থ, ইংলিশে বলে রিবার্থ।
দেখো, প্রমা হলো এমন একটি জ্ঞান যা সত্য ও যৌক্তিক। সত্য জ্ঞান, বইটি যেমনভাবে ছিল ঠিক অমনভাবে দেখেছো। আমি একটা তোমাদের যে সংজ্ঞা ছিল ন্যায় দর্শনে সেটা বললাম যে তদ্বতী তৎপ্রকার অনুভব যথার্থ, অর্থাৎ যে পদার্থ যে ধর্ম বিশিষ্ট অনুভবে তাকে সেই পদার্থ বিশিষ্ট রূপে জানা হচ্ছে প্রমা। মানে যেটা যেরকম আছে ঠিক ওটাকে ওরকম ভাবেই জানা হচ্ছে, বা জ্ঞানটা, এই জানা বা জ্ঞানটা হচ্ছে তোমার কি? প্রমা। তা বলছে একটি জ্ঞান প্রমা হতে হলে সেটি অবশ্যই যথার্থ বা ট্রু হতে হবে, সত্য হতে হবে। মিথ্যা হলে কিন্তু হবে না, মিথ্যা হলে সেটা অপ্রমা হয়ে যাবে। কিন্তু প্রমা ও অপ্রমার মধ্যে এটা ডিফারেন্স, যে যথার্থ জ্ঞান হবে, সত্য হবে, সঠিক হবে, সেটা হচ্ছে প্রমা। আর অপ্রমা কি? অযথার্থ জ্ঞান, সেটা সঠিক হবে না। যেরকম একটা এক্সাম্পলের মাধ্যমে যদি আমি বুঝাই, এই যে বইটা দেখলে, বইটা তুমি যেরকম আছে সেরকমই দেখলে এটা হচ্ছে তোমার যথার্থ জ্ঞান, আর এটাই হচ্ছে প্রমা। অন্যদিকে অপ্রমা কি? অপ্রমা হচ্ছে তোমরা হয়তো কোথাও হাঁটতে হাঁটতে যাচ্ছ, রাতের বেলায় রাস্তায় একটা দড়ি পড়ে আছে, ওই দড়িটাকে দেখে তোমাদের মনে হলো সাপ, প্রথম দেখাতেই মনে হলো সাপ। এই যে তোমার জ্ঞানটা হলো, প্রথম যে জ্ঞানটা হলো যে দড়িটা দেখে সাপ মনে হলো, এটা হচ্ছে অযথার্থ জ্ঞান, এটা অপ্রমা। কারণ তুমি সঠিক জ্ঞান সেখান থেকে পাওনি, সেখানে ভ্রান্ত জ্ঞান পেয়েছো, মানে মিথ্যা জ্ঞান পেয়েছো, সেটা হচ্ছে অপ্রমা। অপ্রমাকে যদিও আবার পরবর্তীকালে ওনারা ভাগ করবেন, সেটা আমরা আস্তে আস্তে আসবো, একবারে বোঝালে তোমাদের মাথায় কিছু ঢুকবে না, যেহেতু এই সিলেবাসটা অনেক ভাস্ট সিলেবাস, অনেক বড় সিলেবাস, আর বুঝতেও অসুবিধা হবে তোমাদের, বুঝতে পারছি, কারণ এটা অ্যাকচুয়ালি ইউজিসি নেটের সিলেবাস। তাহলে তোমরা শুধু এটাই মনে রাখবে যে প্রমা হচ্ছে যথার্থ জ্ঞান। আর প্রমাণ কি বললাম? যথার্থ জ্ঞান লাভের উপায়, তুমি কিভাবে জ্ঞানটা পাচ্ছ, এই যে উপায় বা মাধ্যম, কিসের মাধ্যমে পেলে? তুমি চোখের মাধ্যমে পেলে না, সেটা প্রত্যক্ষের মাধ্যমে। চোখ মানে তুমি প্রত্যক্ষ করছো, দেখছো, সেটা অনুমানও হতে পারে, উপমানও হতে পারে, শব্দ হতে পারে, অর্থাপত্তি হতে পারে, অনুপলব্ধি হতে পারে। এবার কথা হচ্ছে এই ভারতীয় দর্শনে টোটাল এই ছয়টি প্রমাণের কথা বলা হয়েছে। এই ছয়টি প্রমাণ কি কি? প্রত্যক্ষ, যেটা আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে পাবো, অনুমান, যেটা অনুমান করে পাবো, তাহলে উপমান, উপমান হচ্ছে আমরা উপমানের সাহায্যে পাবো, শব্দ হচ্ছে আমরা শুনে শুনে পাবো বা কোনো বই পড়ে পাবো, অর্থাপত্তির মাধ্যমে পাবো, অনুপলব্ধির মাধ্যমে পাবো। এগুলো আমরা আস্তে আস্তে আসবো। এখন শুধু মনে রাখো যে ভারতীয় দর্শনে টোটাল ছয়টি প্রমাণ স্বীকৃতি, তার মধ্যে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। এর পরের ক্লাসে আমি তোমাদের বলবো যে কোন দর্শন কয়টি স্বীকার করেছে। আমি একটা চার্ট বলবো খুব সহজেই, খুব সহজভাবে, C C B sorry C B V, তারপরে আর সমঝে, SAMJY, সমঝে, তারপরে N। এইটা ফর্মুলা দিয়ে তোমাদের একটা ট্রিক বলবো, তোমরা চোখ বন্ধ করে বলতে পারবে যে এই যে 6টি আস্তিক দর্শন রয়েছে এবং 3টি নাস্তিক দর্শন রয়েছে, টোটাল 9টি স্কুল। এই 9টি স্কুল কোনটি স্কুল বা কোনটা সম্প্রদায় কটা প্রমাণ স্বীকার করেছে সেটা চোখ বন্ধ করে এক সেকেন্ডের মধ্যে বলতে পারবে একটা চার্টের মাধ্যমে, সেটা পরে ক্লাসে বলবো। প্রমেয় কি বললাম? প্রমেয় বললাম যে জ্ঞেয় বস্তু, অর্থাৎ এই যে বইটা জ্ঞেয় বস্তু বা জড় বস্তু, এই বইটা হচ্ছে তোমার প্রমেয়। প্রমাতা কি বললাম? যে জ্ঞান লাভকারী ব্যক্তি, তুমি কিভাবে লাভ করছো, কেমন করে করছো, সেটা হচ্ছে তুমি। এগুলো অলরেডি বলা হয়ে গেল। এরপর আমরা চলে আসব পুরুষার্থ। পুরুষার্থ ভারতীয় দর্শনে মোটামুটি 4টি পুরুষার্থ স্বীকার করেছে, মোটামুটি না, এক্স্যাক্টলি 4টি পুরুষার্থ স্বীকার করা হয়েছে। কিন্তু পরবর্তীকালে দেখব যে মীমাংসা দর্শন, যারা আর্লিয়ার মীমাংসা দর্শন অর্থাৎ প্রাচীন মীমাংসা দর্শন, তারা কিন্তু 3টে স্বীকার করবে, যারা চার্বাক দর্শন তারা একটা স্বীকার করবে। তো আগে আমরা দেখিনি যে পুরুষার্থ কয়টি। ভারতীয় দর্শনে মোট পুরুষার্থ হচ্ছে 4টি। কি কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কি কি বললাম? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই যে মোক্ষের বিষয়টা আছে, এটাকে সবাই পরম পুরুষার্থ বলবে, মানে হায়েস্ট বা পরম পুরুষার্থ। কারণ একমাত্র মানুষের লক্ষ্য হওয়া উচিত কি? মুক্তি লাভ করা। মুক্তি লাভ করেই কিন্তু আমাদের জীবনে যা কিছু দুঃখ আছে, যা কিছুই আমাদের মানে কি বলবো একটা কথা, যে যত সমস্ত দুঃখ রয়েছে সেই দুঃখগুলোকে আমরা নিরোধ করতে পারবো এই মোক্ষের মাধ্যমে। সুতরাং আমাদের টার্গেট হওয়া কি? মোক্ষ। যেরকম আমরা যদি আরও খুব স্পষ্টভাবে দেখি, যেমন সবাই বলে পাপ পুণ্য বলে কিছু কথা রয়েছে, যদি পাপ করো তাহলে তুমি যাবে জাহান্নামে, আর যদি পুণ্য করো তাহলে তুমি যাবে জান্নাতে। ঠিক ওই রকম মোক্ষের বিষয়টা হচ্ছে, যদি তুমি ভালো কাজ করো তাহলে তুমি মুক্তি পাবে, আর যদি ভালো কাজ না করো তাহলে কিন্তু তুমি মুক্তি পাবে না। তো অ্যাকচুয়ালি যখন মোক্ষ, কাম, অর্থ, ধর্ম এসব বোঝাবো, আরও খুব ভালো করে বোঝাবো। এখানে আমি এক লাইনে দিয়েছি, ধর্ম কিন্তু নৈতিকতার কথা বলি। আমরা নর্মালি যেরকম ধর্ম বলতে এটা জানি যে আমাদের যে রিলিজিয়াস কারিকুলাম বা আমাদের যে রিলিজিয়াস আচার অনুষ্ঠান তা কিন্তু নয়। ধর্ম ভারতীয় দর্শনে বিশেষ করে ধর্ম বলতে নৈতিকতাকে বোঝানো হয়েছে, কর্তব্যকে বোঝানো হয়েছে। কেমন কর্তব্য? যে তোমাকে কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, তোমাকে কোন নিয়ম মানা উচিত, কোন কোন নিয়মগুলি মানা উচিত নয়, এই জিনিসগুলোকে ধর্ম বলা হয়েছে দর্শনে। কিন্তু আমরা কি ভেবে থাকি যে ধর্ম বলতে আমাদের যে রিলিজিয়াস ধর্ম বা আমাদের যে ব্যক্তিগত ধর্ম সেটার কথা বলেছে। না, দর্শন কিন্তু ব্যক্তিগত ধর্মের কথা বলবে না, এরা বলবে নৈতিকতা ও কর্তব্যের যে দর্শন।
তারপরে হচ্ছে অর্থ। অর্থ কি? অর্থনৈতিক কল্যাণ ও সম্পদ। অর্থ মানে বুঝতে পারছো সম্পদের কথা। কাম, কাম হচ্ছে কামনা ও বাসনা, তোমার কি কি দরকার, তুমি খুশি হলে কি কি চাইবে, তো এই ধরনের জিনিসগুলো হচ্ছে কাম। মোক্ষটা আমি বলেই দিলাম যে মোক্ষটা হচ্ছে পরম পুরুষার্থ। এইবার এই জায়গায় আমি একটা জিনিস বলতে চাই যে চার্বাক দর্শন কিন্তু শুধুমাত্র দুটি পুরুষার্থ স্বীকার করেছে। টোটাল ভারতীয় দর্শনে আমরা পেলাম চারটি পুরুষার্থ, কিন্তু চার্বাক দর্শন দুটি স্বীকার করেছে, সেটা হচ্ছে অর্থ অ্যান্ড কাম, অর্থ এবং কাম, এই দুটি স্বীকার করেছে। চার্বাক দর্শন বলবে এই কাম হচ্ছে মুখ্য, মুখ্য পুরুষার্থ। মানে কাম বলতে তোমরা হয়তো ভাবতে পারছো কাজকর্মের কথা বলেছি, না, ভারতীয় দর্শন কাম বলতে কাজকর্মের কথা বলেনি। কাম বলতে তোমার কি কি চাহিদা রয়েছে, তুমি কোন জিনিসগুলো পেলে খুশি হবে, এক কথায় কামনা, বাসনা, চাহিদা, এগুলোকে বলা হচ্ছে কাম। তো চার্বাক দর্শনে কামই হচ্ছে সব থেকে মুখ্য, মানে তুমি খুশির জন্য সব কিছু করতে পারো, দরকার পড়লে তুমি ঋণ করে ধার করে খাওয়া দাওয়া করো, অন্য যে তোমার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের কাছে কি করে নাও, ধার করে নাও, ধার করে বিন্দাস খাও, বিন্দাস থাকো, এরকম কথা বলবে চার্বাক দর্শন। এটা হচ্ছে মুখ্য গুণ, মুখ্য পুরুষার্থ। আর অর্থ হচ্ছে গৌণ, মানে সেকেন্ডে ওরা বলছে যে অর্থ লাগবে, অর্থ যদি না থাকে তাহলে কিন্তু হবে না। তো এই অর্থ জিনিসটাও কিন্তু তারা বলছে। তারা তাহলে দুটি পুরুষার্থ স্বীকার করেছে, অর্থ ও কাম। কামকে বলছে মুখ্য, অর্থকে বলছে গৌণ। কিন্তু মীমাংসা দর্শনে চার্বাক বাদে সবাই কিন্তু চারটি স্বীকার করেছে। চার্বাক দর্শন বাদে সবাই চারটি পুরুষার্থ স্বীকার করেছে। তবে মীমাংসার ক্ষেত্রে আমরা একটি ব্যতিক্রম পাই, যেটা হচ্ছে প্রাচীন মীমাংসা। প্রাচীন যারা মীমাংসা রয়েছে, অর্থাৎ ইংলিশে বলে আর্লিয়ার, তারা তিনটি স্বীকার করে। কি কি? ধর্ম, অর্থ, কাম, এই তিনটিকে তারা স্বীকার করে, ধর্ম, অর্থ, কাম। এই কারণে এই তিনটিকে ত্রিবিধ বলা হয়, এই কারণে এই তিনটিকে ত্রিবিধও বলা হয়। মনে রাখবে যে আর্লি মীমাংসা তিনটি স্বীকার করেছে, ধর্ম, অর্থ, কাম। এই ধর্মকেই তারা পরম পুরুষার্থ বলেছেন। আমি এখনই বললাম না, যদি এর আগে ভালো করে মন দিয়ে শুনে থাকো, এখানে যে কই গেল এই যে মীমাংসা দর্শন, মীমাংসা দর্শন কি নিয়ে আলোচনা করে? মীমাংসা দর্শন এই বৈদিক কর্ম বা ধর্মানুষ্ঠান, ধর্মের যে জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে। তো সুতরাং যে মীমাংসা দর্শন ধর্মকে বেশি প্রাধান্য দিবে, এরা কিন্তু প্রাচীনরা। কিন্তু নব্য মীমাংসা যারা রয়েছে বা যারা নতুন পরবর্তীকালে যারা মীমাংসা এসেছিল, তারা কিন্তু চারটি স্বীকার করেছে। তো এটার মাধ্যমে তোমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাওয়া উচিত। এবার হচ্ছে কর্ম ও পুনর্জন্মবাদ, কর্ম আর রিবাদ। দেখো কর্ম আর কাম কিন্তু আলাদা, আমি বারবার বলছি। কাম হচ্ছে তোমার চাহিদা, ইচ্ছা, প্লেজার যেটাকে আমরা বলি খুশি, এগুলো হচ্ছে কাম। এই কামটাকেই কিন্তু চার্বাকরা বেশি মানবেন।
আর কর্ম কি? তোমাকে কি কি করতে হবে, কেমন করে করতে হবে, সেটা নৈতিকের মাধ্যমে। যেমন প্রত্যেক কাজ ও আচরণের পিছনে একটি নৈতিক শক্তি রয়েছে যা ভবিষ্যতের ফল নির্ধারণ করে। এটি ল অফ মোরাল কজেশন। পূর্ণজন্ম, মৃত্যু আসবে না, আত্মা অবসানে আত্মা নতুন শরীর ধারণ করে, এই ধারণাকে রিবার্থ বলে। অর্থাৎ আমাদের মৃত্যু হয়ে যাওয়ার পর, মৃত্যু হলে তো শুধু আমাদের বডিটা ধ্বংস হয়, আমাদের শরীরটা ধ্বংস হয়, কিন্তু আমাদের আত্মা ধ্বংস হয় না। ওই জন্যই কিন্তু আত্মাকে নিত্য বলা হচ্ছে। এটাও আমি তোমাদের বোঝাবো যে আত্মাকে কেন নিত্য বলা হচ্ছে। তো আত্মাকে নিত্য বলার কারণই হচ্ছে এটা যে আত্মা যেহেতু জন্ম নেই, আত্মার মৃত্যুও নেই, আর আত্মা কোনোদিন ধ্বংসও হবে না। আর আত্মাকে যেহেতু আমরা প্রত্যক্ষ করতে পারি না, সুতরাং আত্মা হচ্ছে নিত্য। এই আত্মা যখন ধ্বংস হয় না, পরবর্তীকালে সে অন্য শরীর ধারণ করে, মানে অন্য শরীরে ঢুকে যায়, সেক্ষেত্রে আমাদের পূর্ণ জন্ম হয়, অর্থাৎ রিবার্থ হয়। কিন্তু এইবার দেখো, এই পূর্ণ জন্ম হলেও কিন্তু তার দুটো জিনিস রয়েছে, একটা সৎকর্ম মানে সঠিক ভালো কাজ করলে ভালো কর্ম হবে, আর দুষ্কর্ম বা যদি তুমি খারাপ কাজ করো তাহলে দুঃখজনক হবে। দেখো, সৎকর্ম হচ্ছে শুভ ফল বা জন্ম, জন্ম তো এটা তো জানোই যে শুভ ফল ভালো কর্ম, আর দুষ্কর্ম মানে দুঃখজনক বিষয়গুলো। এবার একটু সামারাইজ করে ফেলি এখানে যে প্রমা বলতে আমরা কি বুঝলাম, সত্য জ্ঞান বা যথার্থ জ্ঞান। প্রমাণ বলতে কি বুঝলাম, যে যথার্থ জ্ঞান লাভের উপায় তুমি কিভাবে দেখছো। প্রমেয় বলতে জ্ঞেয় বস্তুটা। তা প্রমাতা বলতে কি, জ্ঞান লাভকারী অধিকারী বা ব্যক্তি বা তুমি নিজে। পুরুষার্থ কয়টি? পুরুষার্থ হচ্ছে চারটি, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কিন্তু চার্বাক দর্শন কটি স্বীকার করেছে? দুটি। কি কি? সেটা হচ্ছে কাম ও অর্থ। কামকে বলা হচ্ছে মুখ্য, অর্থকে বলা হচ্ছে গৌণ। কিন্তু এছাড়াও সমস্ত দার্শনিক কি স্বীকার করেছে, দার্শনিক বলবো না, সম্প্রদায় বলবো, সমস্ত সম্প্রদায় চারটি স্বীকার করেছে। ব্যতিক্রম হচ্ছে মীমাংসা দর্শন। মীমাংসা দর্শনকে যেহেতু দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে প্রাচীন মীমাংসা আর অন্যটি হচ্ছে নব্য মীমাংসা। তো প্রাচীন তিনটিকে স্বীকার করেছে, প্রথমটিতে ধর্ম, অর্থ, কাম, আর নব্য যারা মীমাংসা তারা কিন্তু চারটি স্বীকার করেছে। কর্ম, কর্মের মাধ্যমে কর্মফল মানে নৈতিক নিয়মগুলো মেনে চলতে হবে। আর ধর্ম বলতে বারবার বলছি, এটা রিলিজিয়াস ধর্ম নয়, ব্যক্তিগত ধর্ম নয়, এখানে নিয়ম নীতি শৃঙ্খলা মেনেই তোমাদের ধর্ম পালন করতে হবে। পুনর্জন্ম মানে আমাদের এই জন্মে মৃত্যু হয়ে পুনর্জন্ম মানে আবার জন্ম হবে, আমাদের আত্মা যেহেতু ধ্বংস হয় না। তো এটাই ছিল তোমাদের 3 নম্বর ক্লাস। এর পরের দিন আমরা চলে যাব প্রত্যেকটা সম্প্রদায়ের ক্ষেত্রে। প্রথমেই আমরা পড়ব ন্যায় দর্শন। তোমাদের বইয়ে মনে হয় I think প্রথমে রয়েছে সাংখ্য, I think Samkhya না যোগ দর্শন, এইরকম সাংখ্য না হয় যোগ দর্শন হবে। তো আমি এটা পড়াবো না, কারণ তোমাদের যদি ন্যায় বৈশেষিক আগে কমপ্লিট হয়ে যায় তাহলে দেখবে বাকিগুলো অটোমেটিক হয়ে যাবে, কারণ ন্যায় বৈশেষিক দর্শনকে আমরা বলি সমানতন্ত্র দর্শন। তো এই ন্যায় বৈশেষিক দর্শনটা এর পরে ক্লাসে তোমাদের করাবো।